হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি কিন্তু বর্তমান সময়ের সবথেকে ট্রেন্ডিং এবং ভাইরাল দারুণ কিছু থ্রি পিস। কি থ্রি পিস শুনে নিব ভাইয়ার কাছ থেকে, কি দেখাচ্ছেন আজকে?
আসসালামু আলাইকুম। আপুদের রিকোয়েস্টে আবারও কিন্তু আমরা ব্যাক করছি সিকোয়েন্সের কালেকশনে। এটা যে আবার মার্শালের মতন ভাইরাল হবে এটা আমরা জানতাম না। আপুদেরকে অনেক ধন্যবাদ এগুলোর সাপোর্ট দিয়ে আমাদেরকে পাশে থাকার জন্য। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
অনেক অনেক কালার আছে, আমরা এক সাইড করে নেব। চলেন একটা একটা করে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিবেন।
প্রথমে এই সিকোয়েন্সের কালেকশনে যে ভাইরাল কালেকশনটা আছে আমি সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ফ্রন্ট পোর্শনটা যেমন সুন্দর ম্যাচিং সুতার কাজ করা আছে, ব্যাক পার্টটাও কিন্তু সেম এবং হাতাটাও কিন্তু প্রিন্টেড।
এই যে দেখেন,
এগুলোতে সুন্নতি জামা যে কেউ বানাতে পারবে।
অনেক সুন্দর সবাই
আমি আমার বডিতে ধরতেছি, ভাইয়ের ওড়নাটা খুলে দেখে দাও,
দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
তুমি ওড়না হাতের দেখে দাও। এটা
এই যে দেখেন, সবগুলো কিন্তু এরকম, মানে প্রিন্টগুলো থাকবে হয়তো আলাদা, কাজের ডিজাইন থাকবে আলাদা।
দেখেন, আমি এখানে ধরে দেখাই দিচ্ছি কত সুন্দর লাগবে কম্বিনেশনটা, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক।
অনেক সুন্দর না কম্বিনেশনটা আপু?
জি,
ঠিক আছে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটারই কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
আমরা একটা একটা করে আমরা সব কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দেব।
এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে বেগুনি কালার।
ও, এটারই কালারও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালার হচ্ছে এই যে এই দুইটা, আপনার ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেন।
এটা ধন্যবাদ।
এই যে এখানে আরও আছে দেখেন,
এই কালেকশনটা দেখেন, কালেকশনের সামনে ফ্রন্ট পোর্শনের কাজটা আপনি একটু ক্লোজ থেকে দেখাই দিবেন। দেখেন কত সুন্দর ম্যাচিং কাজ।
হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে,
ব্যাক পার্টটাও যেরকম সুন্দর, হাতাটাও কিন্তু নিচে সুন্দর। এগুলো কিন্তু একদমই সুন্নতি জামা বানানোর জন্য খুবই সুন্দর।
খুবই সুন্দর,
ভাইয়ের ওনার পাশে দিয়ে দাও, দেখাই দিই সবাইকে কেমন লাগে, তাইলে ভালো করে বুঝতে পারবে কম্বিনেশনটা। দেখেন কম্বিনেশনটা সুন্দর না আপু?
কম্বিনেশনটা অনেক সুন্দর হবে। ঠিক, এটার কালার আছে, আমরা কালারটাও দেখাই দেব।
এটা কিন্তু আরেকটা কালার আছে, আমি কালারটা এখানে দেখাই দিচ্ছি।
দেখেন ভিডিও শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনারা সব ধরনের কালেকশনই কিন্তু দেখতে পারবেন। এই যে
এই যে এই কম্বিনেশনটা দেখেন, এইটারও কালার কম্বিনেশন আছে, কিন্তু কালার আছে,
আচ্ছা, এটারও কিন্তু কালার আছে।
কালার আছে।
আচ্ছা, ওয়াও, দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে?
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন,
স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এক পিস করে হলেও এই ড্রেসগুলো অর্ডার করে দেখবেন যে আমরা বলি সুতি কি না, আমাদের সব কথার সঙ্গে মেলে কিনা।
অর্ডার করে দেখবেন কেমন।
এটার আরেকটা কালার হচ্ছে এই যে এটা দেখাই দিচ্ছে ভাইয়া।
এই যে দেখেন, ওটারই কিন্তু আরেকটা কালার দেখেন, দুইটা কালারই খুব সুন্দর, দুইটা কালার, সবগুলোতেই কিন্তু কাজ করা,
এই কালেকশনটা দেখেন, এটারও আরেকটা কালার আছে। কালারটা তুমি
সবগুলোতেই কিন্তু কাজ করা আছে। কাজের ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো হবে,
দেখেন কত সুন্দর, পুরোটা যেরকম সুন্দর কাজ করা কালেকশন, কালার কম্বিনেশনটাও কিন্তু সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে ভাইয়া দিয়ে দিচ্ছে, দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর।
এই যে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর জামা এবং ওড়না। আমি এখানে আবার দিয়ে দিচ্ছি। এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর,
দাম কি সবগুলো সেম থাকবে ভাইয়া?
সেম প্রাইস আপু, সেম।
আচ্ছা, সবগুলোর প্রাইসটা কিন্তু সেম থাকবে, আপনারা একটু অর্ডার করবেন দ্রুত।
এগুলোর কিন্তু হাতার কাপড় এক্সট্রা আছে। আমি আবারও বলে দিচ্ছি সুবিধার জন্য আপনাদের যে হাতার কাপড় এক্সট্রা আছে।
জি হ্যাঁ, যারা হেলদি সবার হবে, এক কথায় সবাই নিতে পারবেন,
কেউ যদি বলে সুন্নতি জামা বানাবে তাও বানাইতে পারবে, কোনো সমস্যা না। আর প্রাইসটা থাকবে এমন একটা প্রাইস বলার মতন না।
একদমই অল্প দামে থাকবে। যেটাই নেবেন একদমই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। আজকে এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? যেহেতু মামা আছে, আমরা ভাইয়ের কাছ থেকে না শুনে, মামা আজকে এগুলো কেমন দাম থাকবে?
আজকে এটা হবে 760 টাকা রেট।
760, এটা ফিক্সড একদম। আচ্ছা, এটা একদম পাইকারি দাম 760।
এই কালেকশনটা দেখেন আপু, কালেকশনটা কত সুন্দর, যেরকম কাজ দিছে সে ভরপুর, ঠিক আছে, সেরকমই কিন্তু সুন্দর প্রিন্ট।
দেখেন কালারগুলো অনেক সুন্দর, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই, সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর, যেটা ভাল লাগবে। চলেন আমরা একটা একটা করে সবগুলো দেখে নিচ্ছি, বাকিগুলো।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর। এগুলোর প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালেকশন এবং কাজগুলো কিন্তু আপু খুবই সুন্দর।
এই অনেক সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু ভাইয়াদের সবগুলো ওড়নায় 5 হাত, ফুল 5 হাতের ওড়না।
মানে ফুল পাঁচ হাত। দেখেন কালার কম্বিনেশনটা যেরকম সুন্দর, কাজের কালেকশনের কাজটাও কিন্তু খুবই সুন্দর।
যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করবেন। কাজগুলো সবগুলো ইউনিক এবং প্রিন্টগুলো এত সুন্দর
দেখেন এইটা দেখেন কত সুন্দর, সুতার কাজ এবং জরি সুতার কাজ দুটাই কিন্তু আছে এটার মধ্যে। এটা কালার আছে, কালারটাও দেখাই দিব আমি।
করা আছে, মার্জিত কালার, একদম মার্জিত কালার,
এই যে দেখ, এই কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন আপনি।
অনেক সুন্দর। যেটা যেটা আপনাদের ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন,
আমাদের কালেকশন কিন্তু খুবই সীমিত, আমরা অনেকদিন পরে নিয়ে আসছি এই সিকোয়েন্সের ভিডিওগুলা। আর আমাদের কালেকশন গুলো কিন্তু একদমই মানে বলতে চলে যে স্টক আউট হয়ে যাবে ইনশাল্লাহ।
স্টক আউট হয়ে যাবে। মানে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। যেটা আপনারা দেখছেন দ্রুত অর্ডার করবেন।
কালার যেমন সুন্দর, প্রিন্ট গুলোও সুন্দর, কাজগুলোও সুন্দর।
সুন্দর, হ্যাঁ, আনকমন, সবগুলোই অনেক আনকমন। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই দেখেন
আর ভাইয়াদের ওই অফারটা তো এখনও আছে, 10টা নিলে Delivery charge free.
10 পিস না delivery charge free.
যারা 10টা নেবেন delivery charge ফ্রি।
আর আমরা কিন্তু ডেলিভারি charge ছাড়া অর্ডারটা কনফার্ম করি না, সো ডেলিভারি চার্জ পাঠাই অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা খুবই অল্প দামে। তাই বলবো যেটা আপনাদের ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে, কম দামে একদম সেরা মানের কালেকশন।
আমরা মোটামুটি আমাদের আজকের কাল ভিডিওর শেষের দিকে চলে আসছি কালেকশনের দিকে।
চলে আসছি, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর অল্প কিছু কালেকশন আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন।
এই দেখেন এটা কিন্তু ম্যাচিং সুতায় কাজ করা, আপনি একটু ক্লোজ থেকে দেখাই দিবেন।
ম্যাচিং সুতার কাজ করা, ওড়নাতেও কিন্তু কাজ করা, এবং ওড়নাগুলো একদম 5 হাতে।
হ্যাঁ, সবগুলোরই ওড়নাতে কাজ থাকবে।
আর কয়টা আছে ভাইয়া?
আর আছে একটা কালেকশন,
আচ্ছা, আমরা একদম লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছি। এই যে এটা দেখানোর পরে আর একটা আসছে, দেখেন।
জি,
দামটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 760 টাকা।
রোজ 760 টাকা হোলসেল রেট।
একটু দ্রুত অর্ডার করবেন, হোলসেল রেট, একদম পাইকারি।
আর যারা শপে আসবেন মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট না নিয়ে আসলে আমরা কিন্তু ড্রেস দেখাই না।
শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Alamin railway Alamin hawkers market, Bogura, দোকান নম্বর 40, super railway Alamin super market, Bogura. Phone নম্বরটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।